দুইজন ফেডারেল মন্ত্রীকে তলব করেছে ইমিগ্রেশন সংক্রান্ত সংসদীয় committee. Employment minister mister Randy Boissonnault এবং ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলারকে সংসদীয় কমিটি ডেকেছে কানাডায় ইমিগ্রেশনের ক্ষেত্রে বিশেষ করে LMIA এবং জব অফারের নামে যে একটি বেআইনি ব্যবসা গড়ে উঠেছে, সেই ব্যবসা বন্ধে সরকার কী পদক্ষেপ নিয়েছে, কেন সেগুলো সরকার বন্ধ করতে পারল না, তার জবাব দেওয়ার জন্য সংসদীয় কমিটি তাদেরকে তলব করেছে। একই সঙ্গে দুই মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও সে সময় উপস্থিত থেকে বক্তব্য দেওয়ার জন্য বলা হয়েছে। দর্শক, এটি একটি নতুন ডেভেলপমেন্ট। কানাডায় labour market impact assessment LMIA নিয়ে একেবারে চোরা কারবারির মতো, মানে খোলা বাজারে ব্যবসা হচ্ছে, এই সংক্রান্ত একটি আলোচনা আমি এর আগে আমার আগের কোনো একটি ভিডিওতে করেছিলাম। এবং চাকরি দেওয়ার নামে এক শ্রেণীর এমপ্লয়ার, নিয়োগকর্তা চাকরি দেওয়ার নামে ইমিগ্রেন্টদের কাছ থেকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাছ থেকে কিংবা ভিজিটর ভিসায় যারা কানাডায় এসে চাকরি খুঁজছেন বা থেকে যাওয়ার চেষ্টা করছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদেরকে জব লেটার দেওয়া কিংবা LMIA দেওয়া, এই ধরনের কাজকর্ম অনেক দিন ধরে চলছে। এগুলো নিয়ে কানাডার পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে এবং আমিও এর আগে আমার ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। সেই বিষয়গুলোর সূত্র ধরেই সংসদীয় কমিটি এই উদ্যোগ নিয়েছে। এখন দুই মন্ত্রীকে সংসদীয় কমিটির কাছে গিয়ে ব্যাখ্যা দিতে হবে এবং তার পুরো মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও সেখানে ব্যাখ্যা দিতে হবে যে তারা কেন এই যে একটি আনহেলদি এবং একটি বেআইনি তৎপরতা কানাডাতে গড়ে উঠেছে সেটি তারা কেন বন্ধ করতে পারেননি বা তারা কি পদক্ষেপ নিয়েছেন। একই সঙ্গে দর্শক, কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি বিষয়গুলো নিয়ে তদন্ত করতে শুরু করেছে এবং গতকালকেই তারা ঘোষণা করেছে মিসিসাগার একজন immigration consultant mister Malhotra, mister Manit Malhotra, তাকে দোষী, তিনি আদালতে মানে গিলটি স্বীকার করেছেন, দোষ স্বীকার করেছেন। তার বিরুদ্ধেও এই LMIA বিক্রি 30,000 থেকে 45,000 টাকা করে ডলার করে, সরি 30,000 থেকে 40,000 ডলার করে LMIA বিক্রি এবং জব লেটার বিক্রি, এই ধরনের কাজে জড়িত থাকার জন্য দায়ে তাকে অভিযুক্ত করা হয়েছে এবং তাকে প্রায় $1,84,000 মতো জরিমানা করা হয়েছে, 20 মাসের মতো হাউস অ্যারেস্ট রায় দেওয়া হয়েছে এবং আরও বেশ কিছু শাস্তি তার বিরুদ্ধে নেওয়া হয়েছে। CBSA বলছে যে তারা গত 5 বছর ধরেই টুকটাক টুকটাক করে এই ধরনের তৎপরতার বিরুদ্ধে তারা অনুসন্ধান চালাচ্ছিলেন এবং সাম্প্রতিক সময়, বিশেষ করে গত সেপ্টেম্বরে গ্লোব অ্যান্ড মেইলে এই সংক্রান্ত একটি সংবাদ প্রকাশিত হওয়ার পর CBSA আরও জোরালোভাবে ইনভেস্টিগেশন শুরু করেছে। গতকালকেই গ্লোব অ্যান্ড মেইলে একটি ফলো আপ রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে সিবিএস এর ইনভেস্টিগেশনের আওতায় আছে যে তারা জানে এই এক শ্রেণীর এমপ্লয়ার যারা তাদের প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার জন্য LMIA labour market impact assessment গভর্নমেন্টের কাছ থেকে নিয়ে সেটি তারা বিক্রি করে দিচ্ছে এবং তাদের সঙ্গে যোগসাজশে আসে কিছু সংখ্যক লয়ার, কিছু সংখ্যক ইমিগ্রেশন কনসালটেন্ট। সিবিএসএ এগুলোর ব্যাপারে জোরালো তদন্ত করছে এবং ইতিমধ্যে তারা প্রায় 153 জনকে তাদের এই তদন্তের আওতায় এনেছে, এমন একটি তথ্য সিবিএসএ দিয়েছে বলে গ্লোব অ্যান্ড মেইল উল্লেখ করেছে। সো দর্শক, সামনের দিনগুলোতে আমরা হয়তো আরও বেশি এই সংক্রান্ত তথ্য উপাত্ত জানতে পারবো। বাট এটি ভালো খবর যে কানাডা গভর্নমেন্ট শেষ পর্যন্ত বা কানাডা সরকারের বিভিন্ন সংস্থা শেষ পর্যন্ত এই নানা ধরনের অসাধু অবৈধ তৎপরতার বিরুদ্ধে কিছুটা হলেও পদক্ষেপ নিতে শুরু করেছে। তারই একটি অংশ হচ্ছে এই যে LMIA নিয়ে ব্যবসা এবং চাকরি দেওয়ার নামে ব্যবসার একটি সংঘবদ্ধ চক্র পুরো কানাডায় গড়ে উঠেছে, তার বিরুদ্ধে এখন Canada border service agency crackdown শুরু করেছে। একই সঙ্গে সংসদীয় কমিটি দুজন দায়িত্বপ্রাপ্ত দুজন মন্ত্রী এবং তার মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে তলব করেছে যে তারা কেন এটি বন্ধ করতে পারেনি কিংবা তারা কি পদক্ষেপ নিয়েছে সে ব্যাপারে ব্যাখ্যা দেওয়ার জন্য। সংসদীয় কমিটির বৈঠকে কি হয় দর্শক, সেদিকে আমি নজর রাখবো এবং নিশ্চয়ই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।